যে প্রাইসে আজকের এই কালেকশনটা থাকবে, দুই তিনটা থ্রি পিস এমনিতেই নিতে ইচ্ছা করবে। আর এক একটা কালার এক একটা থেকে সুন্দর, কোনটা ফালাবেন বলেন? ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, এত সুন্দর একটা কালেকশন যাতে হারায় না যায়। দামটা অনেক পছন্দ হবে। বাটিকের ভিতরে যদি সেরা একটা কাপড় হয়, অন্যতম একটা কাপড় হচ্ছে বেক্সি। পাঁচটা কালার, পাঁচটা কালারই খুলে দেখাবো। আর দেখাতে দেখাতে ফার্স্টেই বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু যেটাই দেখাই সেটার দাম অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কোথায় সব জানাই। পুরো ভিডিওটা দেখবেন, অবভিয়াসলি সবকিছু জানতে পারবেন। সো আমি এটা দিয়ে ভিডিওটা শুরু করি। পাঁচটা কালারই খুলে দেখাবো এবং খুব সুন্দর একটা প্রাইস থাকবে আপনাদের জন্য। জামাটাকে দেখেন, জামার কাপড় এটা সামনে পিছনে সেম ডিজাইনটাই থাকবে এবং খুব আরাম হবে। বাসায় পরেন আর রাফ ইউজ করেন, বাসায় পরেন আর বাইরে পরে যান, খুব সুন্দর একটা থ্রি পিস। এটা সালোয়ারটাও সুন্দর, সালোয়ারটার ডিজাইনটাও সুন্দর। এটা সালোয়ারের কাপড় কিন্তু, এটা সালোয়ার বাটিকের ব্লক করা আছে সালোয়ারে, 2.5 গজের কাপড় থাকবে। হাতার কাপড় যেটা ফুল হাতা হবে অবশ্যই হাতার কাপড়টা, এটা হাতার কাপড়, যদি উল্টা ধরছি আমি। আর ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। একটা ড্রেসটা তখনই সুন্দর লাগে যখন ওড়নাটা পাশে রাখা হয়। তো এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। ওড়নাটা খুলে দেখাচ্ছি। আর ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য কিন্তু আমাদের দোকানটা কই, দোকানের নাম কি সব জানাবো। ওড়নাটাকে দেখেন, এটা হচ্ছে ওড়নার কাপড়টা, বাতাসে ফ্লো করতেছে। ড্রেসটা অনেক সফট, সেজন্যই দেখতেও ভালো লাগতেছে। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, আজকে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, এত সুন্দর একটা কালেকশন যাতে হারায় না যায়। দামটা অনেক পছন্দ হবে। চলে যাব নেক্সট কালারে, সেটা দেখাতে দেখাতে অনলাইনে নিলে কিভাবে নিতে হবে আর আমাদের দোকানের নাম কি সেটা আগে বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan। অ্যাড্রেসটি ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। রবিবার বাদে যে কোনো দিন সকাল 10টা থেকে আপাতত সন্ধ্যা 6টা পর্যন্ত। এটা জামার কাপড়, যেহেতু ডিজাইন এক, জাস্ট কালারটা আলাদা। আমি প্রত্যেকটা কালার খুলে দেখাবো এবং যেই প্রাইজে থাকবে দুই তিনটে এমনিতে নিতে ইচ্ছা করবে ইনশাআল্লাহ। তো চলে যাব হচ্ছে এইটার ওড়নাটাতে। কালারটা অনেক মার্জিত একটা কালার, জলপাই কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার। আমি এটার ওড়নাটা দেখাচ্ছি আপনাদের জন্য, তাহলে আপনারা ফুল কম্বিনেশনটা বুঝতে পারবেন। এটা হচ্ছে এইটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। ওড়নাটা বিশাল বড় এবং ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এক কথা আপনাদের জন্য বলবো, যে প্রাইসে আজকের এই কালেকশনটা থাকবে, দুই তিনটা থ্রি পিস এমনিতেই নিতে ইচ্ছা করবে, এত সুন্দর। তো চলে যাব নেক্সট কালারে। আর তার সাথে সাথে আমি আপনাদের জন্য প্রাইসটা বলে দিই, প্রাইসটা কত থাকবে। তো আপনাদের সবার জন্য ফিক্সড প্রাইস থাকবে মাত্র হচ্ছে 1100 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 1100 টাকা। এক পিস নেন, আর এখানে পাঁচটা কালার আছে, পাঁচটা নেন, প্রাইস এটাই ফিক্স থাকবে। আর আমাদের দোকানে আসলেও যেই দাম, আপনি যদি অনলাইনে নেন সেক্ষেত্রে একই দামই থাকে, যেটা হচ্ছে মাত্র 1100 টাকা। এটা একবারে ফিক্সড প্রাইস। এবং এই কালারটা অনেক সুন্দর, কালোর সাথে বেগুনি কালার কন্ট্রাস্ট, খুব রেয়ার কন্ট্রাস্ট আসে এরকম। এটা হচ্ছে সালোয়ার, এটা হাতার কাপড়, আর এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। প্রাইসটা আবারও বলতেছি, দেখাতে দেখাতে প্রাইস থাকবে ফিক্সড 1100 টাকা। আর অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য, দোকানে এসে নিলে আপনারই সুবিধা, দেখে শুনে নিতে পারবেন। খুব সুন্দর ছিল কালারগুলো, আর এক একটা কালার এক একটা থেকে সুন্দর, কোনটা ফালাবেন বলেন। প্রাইস ছিল হচ্ছে 1100 টাকা। এবার আরেকটা সুন্দর কালার দেখাচ্ছি, এবার হচ্ছে এই কালারটা দেখাই, যেহেতু পাঁচটা কালার, পাঁচটা কালারই আপনাদের জন্য খুলে দেখাবো। দোকানে আসলে অবশ্যই স্ক্রিনশটটা বা যেই ড্রেসটা পছন্দ হবে সেটার ছবিটা নিয়ে আসবেন এবং সেই মোবাইলটাও সাথে করে নিয়ে আসবেন, যেই ভিডিওটা আপনি দেখেন যেই মোবাইলে। এটা সালোয়ার, হাতার কাপড় আর ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। আর এটা দেখাতে দেখাতে আপনাদের জন্য অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিব, অনলাইনে নিলে কিভাবে নিতে হবে। একবারেই সোজা, ইনসাইড ঢাকাতে ডেলিভারি চার্জ 100 আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। বাট অর্ডার কনফার্ম করতে হলে আপনাকে ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব, আবারও বলি, ঢাকার ভিতরে হলে 150 টাকা অ্যাডভান্স করবেন আর ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করবেন। আর সর্বশেষ কালারটা আপনাদের জন্য দেখাচ্ছি, আর দেখাতে দেখাতে বলবো এটা হচ্ছে একটা সিকিউরিটি মানি, যে আমি কনফার্ম হচ্ছি হ্যাঁ আপনি আমাদের কাপড়টা নিচ্ছেন, এই হিসেবে অ্যাডভান্সটা করতে হয়। এটা সালোয়ার কাপড় ওড়নাটা দেখাচ্ছি, কাপড়টা অনেক বেশি সুন্দর, সেই জন্য দেখতে ভালো লাগতেছে, দেখাতেও ভালো লাগতেছে। সো এটার ওড়নাটা দেখাচ্ছি, এটা বাদামি কালার, মার্জিত একটা কালার, এবং এইটা হচ্ছে এইটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। প্রাইস ছিল 1100 টাকা। ধন্যবাদ।